এ ছেলে, এই এ ছেলে, এই
কি রে ভাই, কি হয়েছে তোর? তুই বসে আওয়াজ করবি, তুই আমার কি কি হয়েছে তোর, কি সমস্যা?
এটা কেডা কেডা?
আমি রোস্টার আরিফ, আরিফ আরিফ, রোস্টার আরিফ।
তোর কলিজাটা কত বড় রে।
আমার কলিজাটা আপনারা খুলে না দেখালে আপনি কি করে বুঝবেন যে আমার কলিজা কত বড়?
ও জাগা ফানা বালা করে তাহিরি দেখতে বাবা। হ্যাঁ, তাহিরা কি দেখবে, ইউটিউবে তো পুরো জ্বরই চলতেছে।
কিন্তু তাহিরে কোনোদিন দেখিনি, দেখতে আইছি। কই ওই স্টেজের ভিতরে ওই যে যারে ছেঁচতেছে, এই এদিকে আয়, এদিকে আয়, আমি একটু ছেঁচি তোরে, এদিকে আয়, এদিকে আয়।
আমরা কাছে তো সব মেডিসিন আছে, রাগ করেন না, গুসা করে লাভ নাই। তাহিরি তাহিরি,
এ তাহিরি কাকা, কি বেচতেছেন আপনি স্টেজে উঠে? শরবত ফরবত বেচার জায়গা তো এটা না, এখানে কোনো তাবিজ ফাবিজ বেচার জায়গা না। ওই তাহিরি কাকা, আপনি কি শুরু করেছেন স্টেজে উঠে? এসব বেচা বেচির তো সিস্টেম নেই। আপনি কি কি চাচ্ছেন?
এখানে আওয়াজ করে লাভ নাই। তাহিরি লাল চক্ষুকে ভয় পায় না।
না, আমার চোখ তো লাল ফাল কিছু নেই, আমার চোখ ঠিকই তো আছে। এ তাহিরি কাকা, আপনি কারে ডরান? পুলিশ প্রশাসনে ডরান না তা কারে ডরান? হুম,
খবরদার!
এরম ধরে কেউ অজের ময়দানে কেউ চিৎকার দেয়, আমি তো ডরাই গেছি। ওরে আল্লাহ, এইসব চিৎকার হুঙ্কার মারে তো চিটার বাটপার এরা তো দেই। এইসব চিটার বাটপার ছাড়া তো এসব হুঙ্কার ফুঙ্কার দেয় না কেউ। চিটার তাহিরি।